নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Iswar tathya।
যে কোর্টে প্রাক্তন স্বামী আসামি হয়ে দাঁড়িয়েছিল, সেই কোর্টেই তার স্ত্রী একজন জজ ছিলেন, যাকে ওই স্বামী আজ থেকে 7 বছর আগে ধাক্কা মেরে ঘর থেকে বাইরে বার করে দিয়েছিল। সে ব্যক্তি স্বপ্নেও কোনোদিনও এটা ভাবেনি যে সে একদিন কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবে আর তার বিচার করবে তারই স্ত্রী। প্রাক্তন স্ত্রী বিচারপতি চেয়ারে বসেছিল এবং কিছুক্ষণের মধ্যেই তার প্রাক্তন স্বামীকে সে সাজা শোনাতে চলেছিল। স্বামী যখন নিজের স্ত্রীর দিকে তাকালো, লজ্জায় তার মাথা ঝুঁকে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েটাকেই আমি আজ থেকে 7 বছর আগে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছিলাম। সে ব্যক্তি কোনো মতেই এটা ভাবতে পারছিল না যে কিভাবে এই সমস্ত কিছু হয়ে গেল। যে মেয়েটাকে সে এতটা তুচ্ছ মনে করত, এতটা ঘেন্না করত, এতটা হীন মনে করে যাকে সে একদিন ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছিল, আজ সে একজন জজ হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে এবং তারই বিচার করছে। আপনারা যখন এই কাহিনীটি শুনবেন তখন আপনারাও মনে মনে বিচার করবেন, সত্যি কি এটা হওয়া সম্ভব? সে বিচারপতি নিজের স্বামীর সঙ্গে যা করেছিল সেটা শুনলে আপনারাও অবাক হবেন। এই কাহিনী হলো অমিত আর মনীষার কাহিনী। মনীষার বাবা একজন সরকারি স্কুল মাস্টার ছিলেন। মনীষারা দুই বোন ছিল। তার ছোট বোন এখনও গ্র্যাজুয়েশন করছিল আর মনীষা 2 বছর আগেই নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। সে এখন এলএলবির পড়াশোনা করছে। মনীষার স্বপ্ন ছিল সে একজন সিভিল জজ হবে। সে কলকাতায় থেকে নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছিল, কিন্তু মনীষার বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। কিছুদিনের মধ্যেই তার বাবা রিটায়ার হতে যাচ্ছিলেন এবং তার মা অধিকাংশ সময় খুব অসুস্থ থাকতেন। মনীষার বাবার নাম ছিল অমর ব্যানার্জি। অমর ব্যানার্জি খুব ভালো মনের একজন মানুষ, কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি রিটায়ার হতে চলেছিলেন। তিনি ভাবছিলেন, ছোট মেয়েটা তো এখনও পড়াশোনা করছে, বড় মেয়েটা এলএলবির পড়াশোনা করছে, আর 1 বছরের মধ্যেই সে এলএলবির পড়াশোনা সমাপ্ত করে ফেলবে, তারপর নিশ্চয়ই সে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। এই সমস্ত কিছুর মধ্যে হঠাৎ করে মনীষার বাবার কাছে মনীষার জন্য একটি সম্বন্ধ আসলো। মনীষার পিসির বাড়ির পাশে একটি ছেলে থাকতো। ছেলেটির নাম ছিল অমিত। ছেলেটির রিয়েল এস্টেট অর্থাৎ কনস্ট্রাকশনের কাজ ছিল, কোটি কোটি টাকার বিজনেস ছিল। তার বাবাও ভালো এবং সফল উদ্যোগপতি ছিলেন। তারা শুধু একজন সুন্দর এবং সুশীল মেয়ে চাইছিলেন, যারা তাদের পরিবারকে এক সূত্রে বেঁধে রাখতে পারবে, পরিবারকে গুছিয়ে রাখতে পারবে। মনীষার পিসি তার বাবাকে ওই ছেলেটির সম্বন্ধে বলেছিলেন। তিনি বলেছিলেন, ছেলেটি শুধু ভালো পরিবারের মেয়ে চায়, ওর পরিবার খুব ভালো, খুব উন্নত।
মনীষার বাবা যখন একথা শুনলেন তখন তিনিও এই বিয়েতে রাজি হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, মনীষার তো বিয়ের বয়স হয়ে গেছে, আর এত ভালো পাত্র যদি পাই তাহলে বিয়ে দিতে আর অসুবিধার কি আছে? তুই যা না ওদের সঙ্গে একটু কথা বল, দেখ ওরা যদি মনীষাকে পছন্দ করে নেয় তাহলে তো খুব ভালোই হয়। আমি আমার সাধ্য মতো ওকে যতটা পারবো ওকে সাজিয়ে গুছিয়ে বিয়ে দেব। এদিকে মনীষার পিসি যখন অমিতের বাবাকে এই কথা জানালেন তখন অমিতের বাবা মনীষার বাবার সঙ্গে দেখা করতে রাজি হয়ে গেলেন। কিছুদিনের মধ্যেই অমিতের পরিবার মনীষাকে দেখতে তাদের বাড়িতে এসে উপস্থিত হলো। অমিত যখন প্রথম মনীষাকে দেখলো তার মনীষাকে দেখে খুব ভালো লেগে গেছিল। অমিত মনীষাকে বিয়ে করতে সম্মতি জানালো। কিছুদিনের মধ্যেই তাদের বিয়ের দিন ধার্য করে দেওয়া হলো এবং নির্দিষ্ট দিনে তাদের আড়ম্বরতাপূর্ণভাবে বিবাহ হলো। মনীষার বাবার দ্বারা যতটুকু করা সম্ভব ছিল তিনি নিজের মেয়ের বিয়েতে ততটা করলেন। নিজের মেয়েকে সাজিয়ে গুছিয়ে বিয়ে দিলেন। যদিও ছেলের বাড়ির থেকে কোনো পণের কোনো ডিমান্ড ছিল না, অর্থাৎ তারা কোনোরূপ কোনো যৌতুক চায়নি, তারা শুধু মনীষাকেই চেয়েছিল। বিয়ের পরপর মনীষা সেই বাড়িতে খুব সুখে শান্তিতে নিজেদের দিন কাটাতে লাগলো। অমিতও মনীষাকে খুবই ভালোবাসত, খুব যত্ন করত। কিন্তু বিয়ের মাত্র এক মাসের মধ্যেই অমিতের চরিত্রের কিছু পরিবর্তন লক্ষ্য করলো মনীষা। অমিত প্রায় প্রতিদিনই ড্রিঙ্ক করে বাড়ি ফিরত। মনীষা যদি তাকে বাধা দেওয়ার চেষ্টা করতো, অমিত তার উপরে উল্টোপাল্টা কথা বলতো। অমিত বলতো, গরিব ঘরের মেয়ে হয়ে তুই এটা কিভাবে বুঝবি যে এগুলো একটা স্ট্যাটাসের মধ্যে পড়ে? আমাকে এগুলো করতে হয়, কাজের সূত্রে আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয় এবং সেখানে গেলে আমাকে বিভিন্ন পার্টি অ্যাটেন্ড করতে হয়, আর তখনই আমার একটু আধটু ড্রিঙ্ক তো করতেই হয়। এসব বড়লোকের ব্যাপার, তোদের মতো ছোট লোকেরা এগুলো কি করে বুঝবে? এই ধরনের উল্টোপাল্টা কথা বলে অমিত মনীষাকে এবং তার পরিবারকে দিনের পর দিন অপমান করে যেত। প্রথম দিকে মনীষা এগুলোকে খুব সাধারণভাবেই নিত। সে মনে মনে ভাবত কিছুদিন গেলে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু যত দিন বাড়তে লাগলো মনীষার প্রতি অমিতের ব্যবহার তত রুক্ষ হতে লাগলো। এদিকে মনীষার শাশুড়ি এবং ননদও তার সঙ্গে সব সময় খারাপ ব্যবহার করত। সব সময় তারা মনীষাকে ছোট প্রমাণিত করার চেষ্টা করত। তবে মনীষার শ্বশুর মশাই খুব ভালো ছিলেন। তিনি মনীষাকে সব সময় খুব ভালোবাসতেন, মা মা বলে ডাকতেন এবং অনেক যত্ন করতেন। তিনি মনীষার কোনো কিছুর কোনো অভাব রাখতে দিতেন না। তিনি সবসময় মনীষাকে অনেক ভালোবাসতেন, মনীষার সমস্ত দরকার পূরণ করার চেষ্টা করতেন এবং সবসময় তিনি মনীষাকে বলতেন, মা দেখ একটু ধৈর্য ধর, দেখবি সব ঠিক হয়ে যাবে। এভাবেই দেখতে দেখতে একটা বছর কেটে গেল। কিন্তু এই এক বছরের মধ্যে অমিত মনীষাকে অনেকভাবে অনেক অপমান করেছিল।
এদিকে যত দিন যাচ্ছিল অমিত মনীষার উপর আরও বেশি রুক্ষ হয়ে উঠছিল। অমিত প্রতিদিন রাত্রে ড্রিঙ্ক করে বাড়ি ফিরত এবং মনীষাকে উল্টোপাল্টা কথা বলতো। মনীষা যখন তাকে বাধা দেওয়ার চেষ্টা করত তখন অমিত তার উপরে মারধর পর্যন্ত করত। এমনই একদিন অমিত যখন অফিস থেকে বাড়ি ফিরল, মনীষা অনুভব করলো তার গায়ের থেকে একটি মেয়েলি সেন্টের গন্ধ বেরোচ্ছে। মনীষা অমিতকে বলতে লাগলো, অমিত, তোমার গায়ে থেকে লেডিস পারফিউমের গন্ধ কেন বেরোচ্ছে? অমিত বলল, ও কিছু না, অনেক কলিগসের সঙ্গে দেখা করতে হয়, তাদের মধ্যে অনেক মহিলাও থাকে, তাই হয়তো কোনোভাবে তাদের সেন্টের গন্ধ আমার গায়ের থেকে বেরোচ্ছে। কিন্তু মনীষা এই কথায় বিশ্বাস করলো না। মনীষার সেদিন রাত্রে ঘুম আসছিল না, সে যেন চোখের পাতা এক করতে পারছিল না। বিভিন্ন রকম আশঙ্কায় তার মনটা ঘিরে ফেলেছিল। হঠাৎ করেই রাত 2টো নাগাদ অমিতের ফোনে কিছু মেসেজ ঢুকলো। অমিত তখন অঘরে ঘুমাচ্ছিল, কিন্তু মনীষা তো তখনও জেগেছিল। মনীষা দেখল অমিতের ফোনে বারবার করে হোয়াটসঅ্যাপে মেসেজ ঢুকছে। মনীষা অমিতের ফোনটা নিল এবং হোয়াটসঅ্যাপ চেক করতে শুরু করলো। সেখানে প্রীতি নামের একটি মেয়ে বারবার অমিতকে মেসেজ পাঠিয়ে চলেছিল এবং সেই মেসেজগুলো যখন মনীষা দেখল তখন তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সেই মেসেজগুলো দেখে এটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ওই প্রীতি নামের মেয়েটির সঙ্গে অমিতের একটি অবৈধ সম্পর্ক রয়েছে। হঠাৎ করেই অমিতের মোবাইলে একটা ফোন আসলো। মনীষা ফোনটা রিসিভ করলো। মনীষা প্রথম দিকে কিছুই বলল না। হঠাৎ করে অপর দিক থেকে একটি মেয়ের গলার আওয়াজ শোনা গেল। সে বলতে লাগলো, অমিত, আজকে তুমি আমার সঙ্গে দেখা করতে আসবে বলেছিলে, আসলে না কেন? আমি কতক্ষণ তোমার জন্য অপেক্ষা করলাম। দুদিন আগে তুমি আমাকে যে ড্রেসটা কিনে দিয়েছিলে আমি সেই ড্রেসটা পরে অপেক্ষা করছিলাম। আমি ভাবছিলাম তুমি আসবে আর আমি তোমাকে ওই ড্রেসটা পরে দেখাবো। সে মেয়েটির ওই সমস্ত কথা শুনে মনীষার কান যেন গরম হয়ে যাচ্ছিল। মনীষা আর থাকতে পারল না। সে চিৎকার করে মেয়েটাকে বলতে লাগলো, এরপর থেকে যদি কোনোদিনও আমার স্বামীর সঙ্গে দেখা করার বা কথা বলার চেষ্টা করো তাহলে আমি তোমাকে আস্ত রাখবো না। খবরদার যদি আমার স্বামীর সঙ্গে আর দ্বিতীয়বার কথা বলার চেষ্টা করেছো। এমনটা বলেই মনীষা ফোন কেটে দিল। পরদিন সকালে যখন অমিতকে সে ওই মেয়েটার কথা জিজ্ঞেস করলো, অমিত তাকে বলতে লাগলো, কোথায়, এমন কোনো মেয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সকাল হতেই মনীষা অমিতকে বলতে লাগলো, অমিত, আগে তো তুমি শুধু ড্রিঙ্ক করে বাড়ি ফিরতে, আর এখন তুমি অন্য মহিলার সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছ। আমি কিভাবে তোমার সঙ্গে সংসার করব। তুমি আমার ভালোবাসার কোনো মর্যাদা রাখলে না, তুমি আমার সম্মানের কোনো মর্যাদা রাখলে না। তখনই অমিত বলতে লাগলো, কোথায়, আমি এমন কিছুই করিনি, আমার কারোর সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্ক নেই। এমনটা বলে সে মনীষার কথাটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলো। মনীষা যখন অমিতকে জোর করতে লাগলো তখন অমিত মনীষার উপরে আবারও মারধর চালু করলো।
অমিত বলতে লাগলো, যা করেছি বেশ করেছি, আরও 100 বার করব। তোর কি অসুবিধা? তুই গরিবের মেয়ে, খেতে পারছিস, পড়তে পারছিস, এটাই অনেক। এখানে যেখানে আছিস সেখানে ঠিকঠাকভাবে থাক, যখন যেটা প্রয়োজন তখন সেটা পেয়ে যাবি, অত বড় বড় কথা বলবি না। এমনটা বলেই অমিত ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে সন্ধ্যায় যখন অমিত বাড়িতে ফিরল, সে প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করেছিল। আসলে সে যে মেয়েটার সঙ্গে সম্পর্কে লিপ্ত ছিল, সেই মেয়েটা অমিতকে অনেকভাবে অপমান করেছিল এবং তাকে নিজের স্ত্রীকে ছাড়ার জন্য বাধ্য করে তুলেছিল। সে বলেছিল, তুমি যদি তোমার স্ত্রীর সঙ্গে সম্পর্ক রাখো তাহলে আমি আর তোমার সঙ্গে কোনোদিনও কোনো সম্পর্ক রাখবো না। অমিত যখন মেয়েটির মুখ থেকে এমন কথা শুনল, সে বাড়িতে এসে মনীষাকে আরও বেশি মারধর করলো। সেদিন মনীষা নিজের জামা কাপড় প্যাক করে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। অমিতও তাকে একবারের জন্য আটকালো না। মনীষা বাড়িতে এসে নিজের বাবা মাকে সমস্ত কিছু জানালো। সে তার বাবাকে বলতে লাগলো, অমিতের একটা মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে এবং সে তাকে ঘর থেকে বার করে দিয়েছে। মনীষার বাবা মেয়ের এই অবস্থা দেখে নিজেকে দোষারোপ করতে লাগলেন। তিনি মনে মনে ভাবলেন, আজকে আমার জন্য আমার মেয়েটার এত বড় ক্ষতি হলো। কিন্তু সত্যি তো তাই নয়, মনীষার বাবা তো মেয়ের ভালোই চেয়েছিলেন, কিন্তু ছেলেটা যদি এমন বেরোয়, ছেলেটা যদি মনীষার উপর এমন অত্যাচার করে, তাহলে তার বাবাই বা কী করবে? এই ঘটনা থেকে বেরোতে বেরোতে মনীষার প্রায় 3 মাস কেটে গেল। 3 মাস পর মনীষা অমিতের কাছে ডিভোর্স চাইল, আর অমিতও সঙ্গে সঙ্গেই মনীষাকে ডিভোর্স দিয়ে দিল। ডিভোর্সের পর মনীষা আবারও নিজের পড়াশোনা শুরু করলো এবং কিছুদিনের মধ্যেই সে নিজের এলএলবির পড়াশোনা সমাপ্ত করলো। এখন সে একজন জজ, সে এখন ন্যায় বিচার করে। নিজে জজ হওয়ার পর সে নিজের ছোট বোনকে একটি ভালো পরিবারে বিয়ে দিয়েছে এবং নিজের বাবা মার দেখাশোনা করছে। এমনই একদিন মনীষার কাছে একটি কেস আসলো। মনীষা যখন কেসের তদারকি করলো, তখন সে জানতে পারল আসামি হলো অমিত, তার প্রাক্তন স্বামী। এদিকে অমিত যখন বিচারপতির আসনে নিজের স্ত্রীকে দেখল, তখন সে হতবাক হয়ে গেল। উকিলের মুখে মনীষা জানতে পারল যে অমিত দ্বিতীয় বিবাহ করেছে এবং সে নিজের স্ত্রীর উপরে অত্যাচার করে, সে নিজের স্ত্রীর উপর ডোমেস্টিক ভায়োলেন্স করে এবং তার স্ত্রী এই নিয়েই কোর্টে কেস দায়ের করেছে। মনীষা যখন অমিতকে দেখল, তার পুরনো সমস্ত স্মৃতি যেন তাজা হয়ে উঠল। নিজের সঙ্গে হওয়া সমস্ত অত্যাচার তার এক এক করে মনে পড়তে লাগলো। কিভাবে অমিত তার উপরে অত্যাচার করত, কিভাবে অমিতের মা, অমিতের বোন তাকে উল্টোপাল্টা কথা বলতো।
অমিতের মতো ছেলেরা যে জীবনে কখনো শুধরায় না, তারা যে বারবার জীবনে একই ভুল করে যায়, এটা মনীষা খুব ভালো মতোই বুঝতে পেরেছিল। মনীষা এটা বুঝতে পেরেছিল যে সে যদি অমিতকে যথাযথ শাস্তি না দেয় তাহলে অমিত আবারও ওই একই ভুল করবে। সে মেয়েদেরকে তুচ্ছ মনে করবে এবং সে সব সময় মেয়েদের উপর অত্যাচার করে যাবে। তবে মনীষা নিরপেক্ষভাবে বিচার করেছিল। সে কখনোই এটা ভেবে কোনো সিদ্ধান্তে পৌঁছয়নি যে অমিত তার সঙ্গে কি ব্যবহার করেছিল বা তার সঙ্গে কিভাবে অত্যাচার চালিয়েছিল। মনীষা উকিলের কাছে জানতে পারে যে অমিতের এখনকার যিনি স্ত্রী, অমিত তার উপরেও খুব খারাপ ব্যবহার করত এবং তাকে খুব মারধর করত। এমনকি তার শাশুড়ি এবং ননদও তার উপরে খুব অত্যাচার চালিয়েছে, তার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। কিন্তু সেই মেয়েটিও অমিতের বাবার সম্বন্ধে ভালো কথাই বলেছিল। সে বলেছিল, আমার শ্বশুরমশাই খুব ভালো মানুষ, তিনি সব সময় চেয়েছেন যে আমি যেন সেখানে সংসার করি এবং তার ছেলের সঙ্গে সুখে শান্তিতে ঘর করি। কিন্তু অমিত এবং তার মা বোন সব সময় মেয়েটির উপর অত্যাচার চালিয়ে গেছে। বাধ্য হয়ে মেয়েটি কোর্টে কেস ফাইল করেছে। মনীষা ঘটনার সমস্ত সত্যতা যাচাই করার পর অমিতকে যথাযথ শাস্তি দিল। এদিকে অমিত যখন দেখল যে মনীষা তাকে তার প্রাপ্য শাস্তি দিচ্ছে, তখন সে মনীষাকে বলতে লাগলো, মনীষা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যা করেছি অনেক বড় ভুল করেছি। তখনই মনীষা বলল, দেখুন আপনি ভবিষ্যতে কি করেছেন না করেছেন তাই দিয়ে আমার কিছু আসে যায় না। আমি শুধুমাত্র এই মেয়েটির কথার উপর ভিত্তি করে এবং এই ঘটনার সত্যতা প্রমাণ করার পরই, সমস্ত কিছু যাচাই করার পরই এই সিদ্ধান্তে এসেছি। আমি একজন বিচারক, আমি নিরপেক্ষভাবে বিচার করতে জানি। এখানে যদি আপনার কোনো দোষ না থাকতো তাহলে আমি আপনাকে শাস্তি দিতাম না। আপনার দোষ আছে বলেই আপনি শাস্তি পাচ্ছেন। এমনটা বলেই মনীষা অমিতকে যথাযথ শাস্তি দিল এবং কোর্টের কাজ সমাপ্ত হওয়ার পর সে নিজের বাড়িতে পৌঁছলো। বাড়িতে গিয়ে সে নিজের বাবাকে সমস্ত ঘটনা জানালো। আজ মনীষা অন্তর থেকে খুব শান্তি অনুভব করছিল। তার মনে হয়েছিল একটা মেয়ে ন্যায় বিচার পেয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনাদের কি ধারণা? আপনাদের কি মনে হয় মনীষার কি প্রথমেই অমিতের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত ছিল? যদি সে প্রথমেই অমিতের বিরুদ্ধে প্রতিবাদ করত তাহলে হয়তো আরও একটা মেয়ের জীবন এইভাবে ধ্বংস হতো না। অধিকাংশ মেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্সের বিরুদ্ধে সরব হতে পারে না। তারা নিজের মুখে নিজের উপর হওয়া অত্যাচারের কথা বলতে পারে না। তারা ভাবে আজ হয়তো সব ঠিক হয়ে যাবে, কাল হয়তো সব ঠিক হয়ে যাবে, আর একটুখানি সহ্য করি না, আর একটুখানি সহ্য করলে হয়তো সব ঠিক হয়ে যাবে, ও হয়তো বদলে যাবে, ও হয়তো আর আমার উপর অত্যাচার করবে না। এই সমস্ত কথা ভাবতে ভাবতে বহু মেয়ে নিজের জীবনের অধিকাংশ সময় ডোমেস্টিক ভায়োলেন্স সহ্য করতে করতেই কাটিয়ে দিচ্ছে। এমন হাজার হাজার লক্ষ লক্ষ নিদর্শন আছে আমাদের সামনে। প্রয়োজন শুধু একটু সচেতন হওয়ার।
আমার এই কাহিনীটি রচনা করার পেছনে শুধুমাত্র একটাই উদ্দেশ্য আছে, সেটা হলো আপনারা একটু সচেতন হন এবং নিজেদের দায়িত্বগুলো পালন করুন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার মনোবলের অনেক বৃদ্ধি করে এবং নতুন কাহিনী রচনা করতে আমাকে অনেক সহায়তা করে। তাই অবশ্যই নিজের বাড়ির মেয়ে ভেবে, নিজের ছোট বোন ভেবে অথবা নিজের বন্ধু ভেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যান। বন্ধুরা, আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা আমাদের সমাজে একটি সঠিক বার্তা পৌঁছে দিতে পারেন। তাই নিজেদের দায়িত্ব পালন করুন এবং সঠিক মন্তব্য করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।